উত্তরবঙ্গে ভারী ঝড় বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। তিস্তার দোমোহনী এবং মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি অব্যাহত। জলপাইগুড়ি তিস্তার গজলডোবা ব্যারেজ থেকে আজ বেলা দুটোয় এক হাজার এগারো দশমিক তেরো কিউমেক জল ছাড়া হয়েছে বলে central flood control room Jalpaiguri সূত্রে জানা গেছে। বৃহস্পতিবার দুপুর আড়াইটে নাগাদ জলপাইগুড়ি জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। এদিন সকাল থেকেই ছিল আকাশ মেঘলা, বিক্ষিপ্তভাবে কখনো বৃষ্টি কখনো রৌদ্র জেলা জুড়ে। তবে গত কয়েকদিন ধরে তীব্র দাবদাহ চলছে, এরই মাঝে বৃষ্টিও লক্ষ্য করা গেছে। আজ দুপুরে এই আবহাওয়াতে কিছুটা হলেও স্বস্তি জেলাবাসীর। এই কালবৈশাখী ঝড়ের দাপটে বেশ কিছু জায়গায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ঝড়ের দাপটে বহু জায়গায় বেশ কিছু ছোট বড় গাছ উপড়ে পড়ে। গাছ পড়ে রাস্তা বন্ধ। জলপাইগুড়ি সদর ব্লকের তোরলপাড়া সহ বেশ কিছু এলাকায় বাড়িঘরের ওপরে গাছ ভেঙে পড়ায় বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়। গাছ পড়ে বিদ্যুতের তার ছিঁড়ে বিদ্যুৎ বিভ্রাট বেশ কিছু এলাকায়, যদিও এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
কি করে হলো দাদা এটা?
প্রচণ্ড হাওয়াতে একটা গাছ কারেন্টের তার উপর পড়ে একটা ঘরের ভিতরে পড়ছে, ঘরের ভিতরে কেউ ছিল না,
আচ্ছা, লোকজনের কোনো ক্ষতি হয়নি তো?
না লোকজনের কোনো ক্ষতি হয়নি।
তো রাস্তাটা অবরোধ করছেন আপনারা?
এই কারেন্টের বড় পোল আছে, তারটা আর কি চিড়া টিরা নিচে পড়ে আসার জন্য ওর জন্য গাড়ি ঘোড়া আসা তরুণ পাড়া।
আচ্ছা, এই জায়গাটার নাম কি দাদা? তোরলপাড়া। ঠিক আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.